সংকলন নানাজনের রবীন্দ্রনাথ। শিরোনাম গুরুপল্লীর সূচনা পর্ব। লেখিকা সুধাময়ী মুখোপাধ্যায়। সুধাময়ী দেবী ছিলেন রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের সহধর্মিণী। তাঁর জন্ম হয়েছিল 1896 সালে এবং তাঁর মৃত্যু হয়েছিল 1982 সালে। তিনি ছিলেন শান্তিনিকেতনের আদি যুগের আশ্রমিক। শান্তিনিকেতন আশ্রমের সঙ্গে আমার পরিচয় 1919 সনের গ্রীষ্মাবকাশ থেকে। সেখানকার গুরুপত্নীদের মধ্যে আমি একজন। আমি যখন প্রথম আশ্রমে আসি তখন গুরুপল্লীর কুটিরগুলি হয়নি। ওই জায়গাটা তখন প্রায় আশ্রম সীমানার বাইরে, ধুধু করছে মাঠ। আমাদের প্রথম আস্তানা হলো তখনকার শিশু বিভাগের ঘরের কাছে দুটি কুটিরের মধ্যে একটি। আরেকটিতে থাকতেন জগদানন্দ রায় মহাশয়, তাঁর বড় মেয়ে নাতি নাতনিদের নিয়ে। এই কুটির দুটি এখন আর নাই। ক্ষিতিমোহন বাবুরা, কালীমোহন বাবুরা থাকতেন দেহলির পাশের বাড়িতে। সেখানেও কুটির, তার নাম নতুন বাড়ি। শুনেছি এই নতুন বাড়ি তৈরি হয় যখন কবিগুরুর স্ত্রী ছেলে মেয়ে নিয়ে আশ্রমে থাকতে আসেন। তারপর এই বাড়িতে থাকতেন আশ্রমের অধ্যাপকেরা দু তিনটি পরিবার একত্রে। দেহলিতে থাকতেন গুরুদেব। প্রতিমা দেবীরা কখনো থাকতেন শ্রীনিকেতনে নতুন কেনা কুঠিবাড়িতে, কখনো দেহলিতে। দেহলির সামনে দ্বারিক তখন সবে তৈরি হয়েছে। তার দোতলায় বিশ্বভারতীর কলাভবনের পত্তন হচ্ছিল। মাঝের হলঘরটিতে আশ্রমবাসীরা প্রায়ই সমবেত হতেন সন্ধ্যায় গুরুদেবের কাছে। তখন তিনি কিছু পড়তেন, তারপর চলত আলাপ আলোচনা। দ্বারিকের প্রায় লাগাও ছিল লেবুকুঞ্জ, যেখানে থাকতেন মীরা দেবী, গুরুদেবের ছোট মেয়ে। ছাত্রদের থাকবার বীথিকা ঘর তখন ছিল দেহলি থেকে অল্প দূরে শাল বিথির পাশে। দ্বারিক, বীথিকা, লেবুকুঞ্জ তিনটি ঘরই এখন আর নাই।
বেনুকুঞ্জে থাকতেন তখন দিনুবাবু, আমাদের কুটির থেকে কয়েক পা দূরে। চারখানি লম্বা কুটিরের সারি, শমী কুটির, মোহিত কুটির, সতীশ কুটির আর সত্য কুটির। যাঁদের নামের স্মৃতি বহন করছে এই কুটিরগুলি, তার মধ্যে শমী ছিল গুরুদেবের ছোট ছেলে, আশ্রমের ছাত্র। অল্প বয়সে সে মারা যায় বন্ধুর বাড়ি বেড়াতে গিয়ে অসুখ হয়ে। মোহিতচন্দ্র সেন ছিলেন আশ্রমের প্রথম দিককার অধ্যক্ষ। তিনি ছিলেন গুরুদেবের বন্ধু, সাহিত্য রসিক। তাঁর সম্পাদিত কবিগুরুর কাব্যগ্রন্থগুলি তাঁর সাহিত্য রসানুভূতির পরিচায়ক। সতীশচন্দ্র রায় ছিলেন আশ্রমের অধ্যাপক। অল্প বয়সে তাঁর প্রতিভার বিকাশ, ঋষি বালক সুলভ সরলতা দেখে কবিগুরু তাঁকে সস্নেহে টেনে নিয়েছিলেন আশ্রমের কাজে। কিন্তু অকালে এ জীবন ঝরে পড়ে। জীবনের সমস্ত কাজ অসমাপ্ত রেখে তাঁর গুরুদক্ষিণা বইখানিতে তিনি রেখে যান তাঁর গুরুদক্ষিণা। সেই বইখানিও বুঝি কালস্রোতে ভেসে গেছে। তার সন্ধান এখনকার আশ্রমবাসী রাখে না। সত্য কুটিরের মধ্যে লুপ্ত আছে সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়ের স্মৃতি। ইনি ছিলেন আশ্রমের অধ্যাপক ও চিকিৎসক। কবিগুরু তাঁর মেজ মেয়ে রেণুকার বিয়ে এর সঙ্গে দেন। আশ্রমের কাজে তিনি আপনাকে উৎসর্গ করে দিয়েছিলেন, কিন্তু অকালে এঁরও জীবনের সমাপ্তি ঘটে। এই কুটির চারটি ছিল আশ্রম বালকদের পঠন শয়নের স্থান। প্রত্যেক কুটিরে থাকতেন দু একজন অধ্যাপক বালকদের সঙ্গে। বালকদের কর্মসূচি ছিল নিয়ন্ত্রিত। প্রত্যুষে উঠে পালা করে তাদের ঘর ঝাঁট দিতে হতো। তারপর চলতো তাদের কর্মধারা, স্নান, প্রাতঃরাশ, বৈতালিক, আসন ও বই নিয়ে গাছতলায় ক্লাস করতে যাওয়া। ছেলেদের সঙ্গে যে অধ্যাপকরা থাকতেন তাঁরা করতেন ছেলেদের পড়ার সময় সাহায্য। ব্যায়াম, স্নান, খেলাধুলা নির্দিষ্ট সময়ে তারা করছে কিনা তাঁরা দেখতেন। বৈতালিক অধ্যাপকরা সকলে উপস্থিত থাকতেন। রান্নাঘরে খেতে যাওয়ার সময়ে ছেলেরা নিজেদের থালা, বাটি, গ্লাস সঙ্গে নিয়ে যেত। খাবার পর নিজেরাই সেগুলি ধুয়ে এনে রাখত নিজেদের জায়গায় ওই কুটিরগুলির মধ্যে।
1919 সনে আশ্রমের গ্রীষ্মাবকাশ ফুরোলে আশ্রম বালকদের কলগুঞ্জনে হলো আশ্রম মুখরিত। আশ্রমবাসিনী গুরুকন্যা গুরুপত্নীদের সঙ্গে এর মধ্যে হয়েছে আমার ঘনিষ্ঠ যোগ। তাদের কাছ থেকেই জেনেছিলাম কবিগুরুর একান্ত ইচ্ছা আশ্রম বালকদের কাছে টেনে নেন গুরুপত্নীরা, যেন তাদের বাড়ির কতকটা অভাব পূরণ হয় এদের স্নেহে। বড় মা, দীনুবাবুর স্ত্রী কমল বৌঠান, মীরাদি, এরা সব আশ্রমের ছেলেদের খাওয়াতেন মাঝে মাঝে। আমার উপরেও ভার পড়ল। পালাক্রমে দুটি করে ছেলেকে রোজ বাড়িতে এনে খাওয়াতাম। সন্ধেবেলা মাঝে মাঝে আমার ডাক পড়ত বিনোদন পর্বে ছেলেদের গল্প বলার জন্য। আশ্রমের পরিধি বাড়ার সঙ্গে ক্রমে গুরুপল্লীর 9-10খানি কুটির এক সারিতে তৈরি হয়। 9-10টি অধ্যাপক পরিবার আমরা চলে এলাম সেই পল্লীতে। পল্লীগ্রামের পল্লীর মধ্যে যেমন আগে ছিল সকলের মধ্যে একটি আন্তরিক যোগ, আমাদের গুরুপল্লীতেও ছিল তেমনি। প্রত্যেকের অসুখে বিসুখে সুখে দুঃখে সহায় ছিলেন প্রত্যেকে। সেই পল্লীতে ছিলেন নন্দলাল বাবু, জগদানন্দ বাবু, ক্ষিতিমোহন বাবু, প্রমোদা বাবু, হরিবাবু, নেপালবাবুর পরিবার। মনে পড়ে ছুটে গেছি ক্ষিতিমোহন বাবুর স্ত্রীর কাছে, ছেলের অসুখ, নিজের অসুখের জন্য ওষুধ ও ব্যবস্থা চেয়ে পাঠিয়েছি ক্ষিতিমোহন বাবুর কাছ থেকে। নেপালবাবু আসতেন বাড়ি বাড়ি নিয়মিত সকলের খোঁজ নিতে। কারো বাড়িতে অতিথি আসলে হয়তো কোনো জিনিসের দরকার তখনই, ঘরে তা নেই, প্রতিবেশীদের কাছে গিয়ে তা পাওয়া গেল। বাড়ির কোনো উৎসবে প্রতিবেশী গৃহিণীরা এসে কাজের ভার নিয়ে তা সুসম্পন্ন করলেন। গুরুপল্লীর ছোট ছেলেমেয়েরা খেলার সময় জড়ো হতো এসে প্রায় রোজই আমাদের বাড়ির উঠানে। এখানকার প্রধান আকর্ষণ ছিল একটি পেয়ারা গাছ। সেই গাছে পাড়ার এমন ছেলে বা মেয়ে ছিল না যে উঠে পেয়ারা খায়নি। হয়তো দু তিনজন একসঙ্গে উঠে সেখানেই মারামারি করতে করতে একসঙ্গে পড়েছে নিচে। এখানে আরেকটি আকর্ষণ ছিল গান আর অভিনয়ের সাহিত্য সভা ও পত্রিকার জন্য লেখা। এইসব ছেলেমেয়েরা ছিল ছোট, এত ছোট যে বিদ্যালয়ে তাদের যাওয়া চলে না, অথচ তাদের দেহ মনের উদ্যমের খোরাক তারা চায়। তাই থেকে থেকেই চলতো তাদের অভিনয় গুরুপল্লীর উঠানে গাছের তলায়। কখনো বাল্মীকি প্রতিভা, কখনো কামিনী রায়ের লেখা একলব্য, কখনো লক্ষ্মীর পরীক্ষা, কখনো বা রামের বনগমন। এই রামের বনগমন লিখে দিয়েছিলেন সুজিত মুখোপাধ্যায় এদের জন্য। সুজিত মুখোপাধ্যায় তখন ছাত্র, এখন বিশ্বভারতীর অধ্যাপক।
শুধু নাটক লিখে দিয়েই তিনি ছাড়া পাননি, এদের রীতিমতো শেখানো, অভিনয়ের দিন সাজানো সব করতে হয়েছিল তাকে। ছেলেদের সাজাতে আসতেন আরও অনেক, সত্যেন বিশি আর কলাভবনের কোনো কোনো ছাত্রও আসতেন। গুরুপল্লীতে আমাদের বাড়িটি ছিল সব বাড়িগুলির প্রায় মাঝখানে, আর এই বাড়ির পিছনেই একটি বাড়ি থাকায় দুবারের মাঝখানে উঠানটি ছেলেমেয়েদের জমায়েত হবার পক্ষে বেশ জায়গা ছিল। এখানে খেলা ধুলা, নাচ গান, অভিনয় তারা করত নিঃসংকোচে। সাহিত্য সভাও জমত এখানে তাদের। কিছুটা বড়দের কাছ থেকে সহায়তা পেয়ে তারা তাদের ভাষায় কত গল্প, প্রবন্ধ, কবিতা লিখত, সভায় পড়ত। তারপর সেই লেখাগুলি তাদের হাতের লেখা পত্রিকা হাতে খড়িতে মাসে মাসে বার হতো। এই সব ছোট ছেলে মেয়ে যাদের গানে, নাচে, লেখায় হাতে খড়ি হয়েছিল গুরুপল্লীর আঙিনায়, তারা কেউ কেউ পরে বড় হয়ে নাম করেছে। যেমন মমতা, হাসুর নাম হলো নাচে, মোহরের মানে কণিকা বন্দ্যোপাধ্যায় গানের আদর তো এখন সর্বত্র। গুরুপল্লীর ছেলেমেয়েরা তাদের হাতে খড়ি পত্রিকার জন্য একটি লেখা চাইতে গেল গুরুদেবের কাছে। কবিগুরুর কাছে এইসব অর্বাচীনদের ছিল অবাধ গতি। অনায়াসে তারা দল বেঁধে গিয়ে দাবি করল তার হাতের লেখা। তিনি তাদের পরদিন আসতে বললেন। মহানন্দে তারা পরদিন গিয়ে দেখল তাদের জন্যে লেখা তৈরি 4 লাইন কবিতা। লেখার কথা মাথায় যদি জোটে, লিখতে তখন পারি আমি হয়তো, কঠিন লেখা নয়কো কঠিন মোটে, যা তা লেখা তেমন সহজ নয় তো। গুরুদেব আশ্রম বালকদের সাহিত্য সভায়ও মাঝে মাঝে উপস্থিত থেকে সভাপতি হয়ে তাদের উৎসাহ দিতেন। বালক দল তাকে শোনাবার জন্য মহা আনন্দে গান, আবৃত্তি, অভিনয় করত। আর শারদোৎসব, ডাকঘর, ফাল্গুনী ইত্যাদি নাটকে তো তিনি নিজেও অভিনয় করতেন ছাত্র অধ্যাপকদের সঙ্গে। অনাড়ম্বর স্বাভাবিক সেসব অভিনয় স্মৃতি মনের মণিকোঠায় জমা হয়ে আছে দুর্লভ রত্নের মতো।